আসসালামু আলাইকুম, বাংলাদেশ এগ্রো থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের স্প্রে মেশিন, যেগুলো রয়েছে ব্যাটারি চালিত এবং ম্যানুয়াল এবং ব্যাটারি এবং ম্যানুয়াল দুই সিস্টেম। এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে স্ট্রং, যেটা এটা ব্যাটারি চালিত এবং ম্যানুয়াল দুই সিস্টেমেই চালানো যায়। আবার এই মুসকম শুধু ব্যাটারিতে চলে, যেটি বারো ভোল্ট এবং বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি, দুইটা মোটরের সাহায্যে এটি হাই স্পিডে স্পিড হয়। এখানে আছে লায়ন সুপার, যেটি ম্যানুয়ালি চালানো যায়, আর এমসিটি পাওয়ার এটি ষোলো লিটারের, এটি ম্যানুয়াল চলে। সরি, ষোলো লিটারটা এটি আপনার শুধু মোটরে চলবে, এটা টু ইন ওয়ান না। এখানে স্ট্রংটা হলো two in one. Two in one মানে হলো আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন এবং ব্যাটারি চার্জ না থাকলে হাতেও চালাতে পারবেন। এছাড়াও লায়ন যেটা আছে সেটা অনেক হাই কোয়ালিটির একটি মেশিন, কিন্তু আমরা এটাতে অফার দিয়েছি, লায়ন সুপারটা পাবেন মাত্র এক হাজার টাকায়। আর ভিডিও শেয়ার করলে আপনি ডেলিভারি চার্জ দিবেন একশো আশি টাকা। আর এই অফারগুলো রয়েছে শুধু ভিডিও শেয়ারের জন্য, আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করলে এই অফারগুলো পেয়ে যাবেন। এই মেশিনগুলো নিলে কিভাবে অর্ডার করবেন? এই মেশিনগুলো নিতে চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন এবং আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমাদের যে ডাবল সাইজ এবং টু ইন ওয়ান মেশিনগুলো, যে মেশিনটাই নেন, আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিসগুলো অগ্রিম প্রদান করতে হয়। কুরিয়ার সার্ভিসের চার্জটা অগ্রিম প্রদান করলেই আপনি মেশিনগুলো নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিয়ে থাকি। মেশিনের কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আপনারা যারা উঁচু গাছে পানি দিতে চান, অধিক জমি চাষ করেন, তারা অবশ্যই মুসকম মেশিনটা চয়েস করবেন। এবং যারা চিন্তা করেন যে আমার ব্যাটারিতেও চলবে, যদি ব্যাটারি সমস্যা হয় ম্যানুয়ালি চলবে, সেক্ষেত্রে আপনি স্ট্রং এই মেশিনটা নিতে পারেন। যারা অল্প জমি, ছাদ বাগান কিংবা ছোটোখাটো ক্ষেত খামার করেন, তারা এই লায়ন সুপারটা নিতে পারবেন। আর এমসি পাওয়ার যারা ছাদ বাগান করতেছেন, শখ করে বাগান করতেছেন, বাড়ির আঙিনায় ফুলের বাগান এবং ছোটোখাটো লিচু বাগান, ছোটো আম গাছ, এগুলাতে আপনি স্প্রে করতে পারবেন। আপনাদের যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন বা আমাদের চ্যানেলটি সামনে আসছে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন, আর ফেসবুকে দেখলে দেখে থাকলে ফেসবুক ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।